বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, রাজপথের সাহসী সৈনিক, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব আকম মোজাম্মেল হক এমপি। বক্তব্য রাখছেন জনাব আকম মোজাম্মেল হক এমপি।
এখন লড়াই করো, এখন লড়াই করো।
4টা প্রায় বাজে, আমি সর্বোচ্চ 7 মিনিট সময় নেব। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার আহ্বানে আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন, 15ই আগস্ট, 21শে আগস্ট এবং এই কয়েকদিনে রাজাকার, আলবদর, আলশামস তাদের দোসরদের হাতে আমাদের যে সমস্ত জনতা জীবন দিয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমার আপনাদের চেয়ে বেশি এটা বলবো না, কিন্তু কারোর চেয়ে কম নয়, হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, একই ব্যথা এবং কষ্ট নিয়ে আপনাদের সামনে কথা বলছি। বিশেষ করে যেহেতু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বে আমি আছি, কাজেই আপনাদের সকলের কষ্ট, সকলের দুঃখ সেটা আমার কাঁধেই বর্তায়। তবে যেহেতু আমরা যোদ্ধা, যুদ্ধের একটি কৌশল আমরা জানি, কখনো পিছানো, রিট্রিট করা এটাও একটা কৌশল, কখনো আক্রমণ করা একটা কৌশল। আজকে এই মুহূর্তে শুধু এইটুকু বলতে চাই যে 5% যেটা দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের, সেটা কিভাবে কি হবে, সেটা কি সন্তান পর্যন্ত থাকবে না পরবর্তী জেনারেশন পর্যন্ত থাকবে, সেটা আমাদের উপর ছেড়ে দেওয়া হোক। আমরা মহামান্য আদালতের কাছে আবেদন করব যে আপনারা যা করেছেন, আমরা একমত পোষণ করে বলতে চাই, সেখানে আপনারা একটা সীমারেখা দিয়েছেন যে সন্তান, সন্তান তো কেউ নাই, আমাদের সন্তানরা হাফ পার্সেন্টও পাওয়া যাবে না সারা দেশে যদি আমরা ইন্ডিয়া খুঁজি, 5% দূরে থাক, আধা পার্সেন্টও পাওয়া যাবে না।
কাজে যেটা দেওয়া হয়েছে, হয়তো আমার মনে হয় বিজ্ঞ আদালত বুঝতে পারে নাই বা তাদের কাছে সেটা উত্থাপন করা হয় নাই যে এই 5% দেওয়া হলো, এর কোনো ফল তারা পাবে না, কারণ সন্তান আমাদের নাই, বড় হয়ে গেছে, তারা চাকরির বয়স কারো নাই। কাজেই এটা যদি দিতে হয় আমাদের অন্তত পক্ষে নাতিদের পরবর্তী প্রজন্ম না হলেও নাতি পর্যন্ত যদি না থাকে তাহলে দেওয়া না দেওয়া সমান। এই কথাটা আমরা আমাদের মহামান্য আদালতকে বুঝাতে চাই। ইতিমধ্যেই আমরা বিজ্ঞ শাহজাহান ভাই আছেন, হেলাল মোর্শেদ সাহেব আছেন, আমরা ইতিমধ্যেই আরো যে আলাউদ্দিন সাহেব ছিলেন, সুলতান সাহেব ছিলেন, হামিদ ভাই ভাই অন্যরা ছিলেন, আমরা আলাপ করেছি আইনজীবীদের সাথে, বড় বড় আইনজীবীদের, ওনারা বলেছেন সুযোগ আছে, রিভিউ আপনারা চেতে পারেন। তবে আজকের এই পরিস্থিতিতে আমরা কোনো কথা বলতে চাই না। সুযোগ আছে, ইনশাল্লাহ সেই সুযোগ যাতে গ্রহণ করা যায়, আমাদেরও একটা জনমত তৈরি করা, কারণ কোর্ট একটা বিশেষ অবস্থায় এই কথাটা বলেছে। আমরা তাই মনে করি যে আমার কংক্রিট কিছু প্রস্তাব আছে। আগামীকাল নরসিংদীতে আপনারা জানেন যে আমাদের মুক্তিযোদ্ধাদের অফিস তছনছ করেছে, ভাঙচুর করেছে। আগামীকাল আমরা নরসিংদীতে যাব এবং নরসিংদীতে, ও স্যার দুঃখিত, আগামীকাল আমরা যার যার প্রতিষ্ঠানে, আমার প্রস্তাব মাননীয় সভাপতি আপনার বরাবর প্রস্তাব যে আগামীকাল আমরা সমস্ত যে যে প্রতিষ্ঠানে আছেন, যে বিদ্যুতে আছেন বিদ্যুতের কর্মচারীদের সাথে মত বিনিময়, যে ব্যাংকে আছেন ব্যাংকের কর্মচারীদের সাথে, যে যে পেশায় রেলের নেতা রেলের কর্মচারীদের সাথে আমরা কালকে মত বিনিময় করব।
মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক.ম মুজাম্মেল হকের বাসায় প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক.ম মুজাম্মেল হোসেন।
এবং পরশুদিন শুক্রবার আমরা নরসিংদীতে যাব। নরসিংদী যেখানে আমাদের মুক্তিযোদ্ধা সংসদের কার্যালয় তছনছ করেছে, সেটা কারা করেছে সেটার জন্য বিচার বিভাগীয় যাতে তদন্ত হয়, ডিসি সাহেবকে আরও যে সমস্ত কথা বলার দরকার, কারণ সেটা করতে হবে। আমাদের অফিসে যারা হাত দিতে পারে, সেই কালো হাত খালি ভেঙে দিলে হবে না, খালি গুঁড়িয়ে দিলে হবে না, ওদের চিরদিনের মতো এমন শিক্ষা দিতে হবে যাতে জীবনে আর এরকম সাহস না পায়। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা শাহজাহান খান, তিনি কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে বিগত দিনে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
আজকে সেখানে সেই মাদারীপুরে শুধু মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আঘাত করেছে তা নয়, মুক্তিযোদ্ধা সেখানে একটা অডিটোরিয়াম করেছিল, সেই অডিটোরিয়াম ভাঙচুর করেছে। শাহজাহান খান বীর মুক্তিযোদ্ধা, তার বাবা আসমতুল খান একজন সংগঠক, বঙ্গবন্ধুর বিশ্বস্ত একজন বন্ধু ছিলেন, সহকর্মী ছিলেন। এবং সেখানে আপনারা দেখেছেন যাকে আমরা স্বাধীনতা পুরস্কার দিয়েছি, সর্বোচ্চ পুরস্কার, সেখানে আপনারা তার প্রতিষ্ঠানে হামলা করেছে। এটাকে আনচ্যালেঞ্জ যেতে দেওয়া যায় না। কারণ একবার যদি লাই পায়, আজকে আপনার বাড়ি ভাঙ্গা যদি শান্তি বেঁচে যায়, কালকে আমার বাড়ি কি নিরাপদ থাকবে? আমাদের কারো বাড়ি, আর কত বড় দুঃসাহস যে একটা বাড়িতে আক্রমণ করেছে। সেই জন্য আমরা মাদারীপুর যাব শনিবার দিন। শনিবার দিন আমরা যাব, সেখানে আমরা আমাদের বক্তব্য রাখবো এবং যাতে আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা আমাদের মহান নেত্রী বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনার প্রতি, তার সরকারের প্রতি পূর্ণ আস্থা রেখেই বলতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, কিন্তু বিচার কড়াই গন্ডায় আমাদের সেটা আদায় করে নিতে হবে। এবং কারা করেছে, আজকে সিসি ক্যামেরা দিলেই পাওয়া যাবে কারা করেছে। এখানে অন্য কোনো সাক্ষীর তো প্রয়োজন হবে না। আপনারা লক্ষ্য করেছেন আজ ওই যে আরব আমিরাতে যারা মিছিল করেছে 12 ঘন্টার মধ্যে সেই মিছিলকারীদেরকে আপনারা দেখেছেন জেল দিয়েছে, যাবজ্জীবন দিয়েছে, 12 বছর দিয়ে, 12 ঘন্টার মধ্যে। সেইটাই, সেটা তো একটা রাষ্ট্র। তারা যদি পারে, আমরা পারবো না কেন? আপনি চিন্তা করেন যে একটা দেশে শুধু একটা মিছিল করেছে, সেই মিছিল করার অপরাধে আইন লঙ্ঘন করার, একটা মিছিল করার কত বড় আইন লঙ্ঘন, একটা ছোট আইন লঙ্ঘন করা, তার জন্য তাৎক্ষণিকভাবে। আর যারা বাড়িঘর প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়েছে, জীবন মানুষকে হত্যা করেছে, তাদের বিচার আমরা যাতে দ্রুত করতে পারি, এরা ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে, যেটা দ্রুত বিচার আইনে দ্রুত বিচার হয়, স্বাভাবিক কোর্টে নয়, স্বাভাবিক আইনেই হবে, কিন্তু দ্রুত বিচার, এই সমস্ত যারা হত্যাকারী তাদের বিচার যাতে দ্রুত হয় আমরা দেখব।
একই সাথে আমরা এই আপনার কারফিউ শিথিল হলেই সর্বোচ্চ অল্প সময়ের মধ্যে, আজকে দেখেন কি শিথিল হয়েছে, আমরা এই যে আজকে সমাবেশের মত বিনিময়ের আয়োজন করেছি, শিথিল হওয়ার সাথে সাথে আমরা যদি 18 তারিখে যেমনি জনসমাবেশ করেছিলাম বাইতুল মোকাররমের সামনে, তেমনিভাবে আমরা বড় জনসভা করে এদেশের জনগণকে বুঝাতে চাই আমরা জনগণের পাশে আছি। আমরা কে কি করলো আমরা কারো মুখাপেক্ষি হয়ে থাকবো না। আমরা ওই দিনও বলেছি যে আমরা বঙ্গবন্ধুর ডাকে অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমাদের চেতনা জমা দেই নাই, আমাদের ট্রেনিংও আমরা জমা দেই নাই। কাজে আমরা সেই চেতনা নিয়ে সর্ব কারফিউ উঠার সাথে সাথেই যখনই আইনানুগভাবে সুযোগ হবে আমরা দ্রুততম সময়ে এখানে ঢাকাতে জনসভা করব। বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় জেলায় আমরা এরকম এই ব্যানারেই মুক্তিযোদ্ধা, শ্রমিক, কর্মচারী, পেশাজীবী এই ব্যানারেই আমরা সারা দেশে মিটিং মিছিল করে জনতার পাশে থাকব। কাজেই আমি কথা আর বাড়াতে চাই না। আমরা শনিবার দিন যে মাদারীপুরে আমরা আশা করি যে, এবং আমরা কথা বলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিছু কথা আছে, সবসময় সবভাবে বলা যায় না। শাহজাহান খান সাহেবের আমি আমাদের যে নেতৃবৃন্দ সহ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে কত দ্রুত সময়ের মধ্যে বীর মুক্তিযোদ্ধা যারা এই দেশকে বাস্তবায়ন করেছে, যারা এদের বঙ্গবন্ধুর নির্দেশে যারা এই দেশ সৃষ্টি করেছে, তাদের একটা মহাসমাবেশ কত দ্রুত করা যায় ইনশাল্লাহ আমরা সেটা চেষ্টা করব। কাজে আপনাদের কাছে সেইটুকু সহযোগিতা এবং ধৈর্য কামনা করি এবং ইনশাল্লাহ আপনাদের যে মনের যে প্রত্যাশা সেটা যাতে পূরণ হয়, যা যা করণীয়, যখন যা করণীয় সে কথা প্রত্যয় ব্যক্ত করে, সেই আশাবাদ ব্যক্ত করে সেই জন্য প্রস্তুত থাকার এবং সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়। এবং আমাদের এখনই আরেক 5 মিনিট হয়তো দেরি হবে, আমাদের সভাপতি মহোদয় কর্মসূচিটা ঘোষণা করবেন। ধন্যবাদ।